Assalamualaikum alaikum সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে দিনটা পুরাই ডেডিকেট করছিলাম যে আজকে আমরা shopping করব, যা যা আছে সব shopping করে নিয়ে আসবো, because আর তো দেরি নাই আর সময়ও নাই। এটা ঈদের আগের লাস্ট ফ্রাইডে। তো আমরা সকালবেলায় উঠে রান্না টান্না করে খাবার দাবার খেয়ে দিয়ে রওনা দিয়ে দিছি। আর আমার বাচ্চাটা ফার্স্টেই ঘুমায় গেছে, বাট ও যখন ঘুম থেকে উঠছে অ্যান্ড সে যখন আবিষ্কার করেছে যে সে আড়ংয়ের মধ্যে, সে অনেক বেশি এনজয় করেছে। দেখেন আপনারা তার কি দৌড়, দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে। আর সব থেকে মজার ছিল এই আড়ংয়ের ডল হাউসটা। আমি ইচ্ছা করেই ওকে এই ডল হাউসটার সামনে দাঁড় করাই দিছিলাম। আমি জানি ওর এত বেশি অ্যাট্রাকশন নাই যে খেলনা দেখলে ওর এটা নিতেই হবে, বাট ও খেলতে পছন্দ করে, খেলতে সে আবার সেখানে রেখে চলে আসবে টয়েসগুলো, I know that. দেন আমরা গিয়েছিলাম টুয়েলভে নীলয়ের জন্য shopping করতে, অ্যান্ড খুব মজার একটা জিনিস হয়েছে। এটা হচ্ছে নুরাহানের থেকে এক দুই মাসের ছোট বেবিটা। তো ওরা ফার্স্টে বেবিটা এসে নুরাহানকে জড়ায় ধরছে, অ্যান্ড then দেখেন নুরাহান তারপরে তার সাথে আহ্লাদ করতেছে। আমার কাছে এই জিনিসটা এত কিউট লাগছে। নুরাহান খুব সহজে এরকম ছোট বাচ্চাদেরকে খুব একটা পছন্দ করে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাদের জন্য সবসময় দোয়া করে দিবেন, মাশাআল্লাহ বলবেন, বাচ্চারা যেন সবসময় ভালো থাকে, সবার বাচ্চা যেন ভালো থাকে, আমিন। তো আমরা গিয়েছিলাম কতে কাচ্চিতে, আর আমার কতে কাচ্চির খাবারটা সবসময় ভালো লাগে। পেশোয়ারি পাক্কিটা যদি কখনো ট্রাই করতে চান করতে পারেন, আমার পছন্দ আর কি। দেন আমরা অনেক জায়গায় ঘোরাফেরা করছি, আমাদের shopping করছি। shopping শেষে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। দেখেন ওয়েদারটা, সুবহানাল্লাহ। জায়গাটা দেখানোর কারণ কি জানেন, এখানে অনেকেই কায়াকিং করতে আসে, অ্যান্ড কায়াকিং করতে করতে ওরা একদম সন্ধ্যা পর্যন্ত, আমি এমনও দেখেছি যে সূর্য ডুবে গিয়েছে বাট ওরা কায়াকিং করছে।
সো আজকে কি কি কেনাকাটা করলাম এই হল ভিডিওটা না করলে তো হবেই না। সো ইয়েস, আমি আড়ংয়ে গিয়েছিলাম, খুব ছোটোখাটো কেনাকাটা করেছি। ওকে, ফার্স্টে এটা হচ্ছে আমার একটা গিফটের পাঞ্জাবি, বাবার জন্য কিনেছি এটা। আমার খুব পছন্দ হয়েছে। আমি একদম সিম্পলের মধ্যে কিছু একটা চাচ্ছিলাম, that's why এটা নিয়েছি। আমার আড়ংয়ের এরকম রিং আরও আছে, আমার পরা হয় না, বাট আমার কালেকশনে আমার তো এরকম জুয়েলারি পরা হয় না, মানে জুয়েলারির মধ্যে একটাই আছে, সেটা হচ্ছে রিংস, ফিঙ্গার রিং। তো এরকম একটা অরেঞ্জ কালারের আছে, সো এই রুবিটা আমার কাছে খুবই ভালো লাগছিল, that's why এটা নিয়েছি। এইটা হচ্ছে ক্রোকারিজ। আমি আড়ংয়ের এত বড় কিন্তু ফ্যান না, আমি অ্যাকচুয়ালি গিয়েছিলাম আমি পাঞ্জাবি কেনার জন্য বাবার জন্য। বাবা আড়ংয়ের পাঞ্জাবি পছন্দ করেন, সো আমার না বেশ কিছু জিনিস পছন্দও হয়ে গেছে। This one আমার এটা এত ভালো লাগছে, এটা শেপটা আমার বেসিক্যালি ভালো লাগছে। এটা একটা ওভাল শেপের অ্যান্ড you know একটু আঁকা বাঁকা, আমার কাছে খুবই ভালো লাগছে। এটা আমি ছয়টা পিস নিয়েছি। Okay, this one is another gift. এটা আমি আমার মায়ের জন্য নিয়েছি। এটা আমি অ্যাকচুয়ালি আমার বাসার জন্য নিতে চাচ্ছিলাম, বাট নিলয় বললো যে না, এটা আমার বাসার জন্য না নিয়ে আমার মার জন্য নিয়ে। আমার আম্মু আবার এই জিনিসগুলো খুব পছন্দ করে। আম্মুর এই সেম প্রিন্টের একটা অন্য একটা শোপিস টাইপের একটা কিছু আছে, চিন্তা করলাম যে এটা why not. এটা হচ্ছে, এটার মধ্যে আপনি স্পুন রাখতে পারবেন, আপনি এটার মধ্যে গাছ লাগায় রাখতে পারবেন। আমার কাছে বেশ ইউনো ভালোই লাগছে, সুন্দর। ও, এটা আমি রাস্তা থেকে কিনছি, এটা আমার ডে টু ডে লাইফে দরকার হয়, আমি সব হারাই ফেলি, নষ্ট হয়ে যায়। এটাও একটা গিফটের, এটা নিয়েছি আমার শ্বশুরের জন্য। এটাও আরেকটা গিফটের, এটাও আমার শ্বশুরের জন্য। ও, আরেকটা জিনিস তো ভুলে গিয়েছি, দিস. এটা হচ্ছে লাইক আপনার হচ্ছে ফুলের গাছ হ্যাং করার জন্য। আমার বেলকনিতে যারা দেখেছেন এরকম আরও একটা আছে। এই তো, এই ছিল আজকের মতো আমার Aarong and shopping haul. I hope আপনাদের সবার ভালো লেগেছে। আর আমি প্রচুর টায়ার্ড, আজকের মতো এখানে আল্লাহ হাফেজ বলতেছি আপনাদের সবাইকে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Tata, bye bye.
এতক্ষণ দেখলেন আগের ফ্রাইডের ভ্লগ, এইটা পরের বৃহস্পতিবারের ভ্লগ। আমার খুব ইন্টেনশনস নিয়ে আমি রেডি হয়েছিলাম যে আমি বাইরে যাবো অ্যান্ড আমি একটা ড্রেস কিনবো, because আমি কোনো ধরনের জামা কাপড় কিনিনি, জাস্ট একটা সুতি জামা বানিয়েছিলাম। সো ঈদ আসতেছে, জামা তো কিনতেই হবে। না, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে যে আমি তো ড্রেস কিনতে যাব। সো রেডি হয়েছি দেখতে পাচ্ছেন, আর বাইরে এমন বৃষ্টি নামছে, আমার এমন মেজাজটা খারাপ হয়েছে যে ভাই আমি তো স্যাটারডেতে খুলনা যাব, আমার তো সময় নাই, আমি কি করব। মানে I was I was so upset যে এইরকম সময় কেন এরকম বৃষ্টিটা নামলো। সো কি আর করার, ঝুম বৃষ্টি নামতেছিল আর দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি দেখলাম, কালটা এভাবে কাটায় দিলাম, রেডি হয়ে থাকলাম। বৃষ্টিও কমলো না, আমার ছেলেও ঘুম থেকে উঠে গেল, আর আমার যাওয়াও হলো না। বাই the way, যখন বৃষ্টি হয় তখন না আমার ভালোই লাগে। I mean হ্যাঁ, ড্রেস কেনা হচ্ছিল না, মুড অফ ছিল, বাট দেখেন জাস্ট ভিউটা আর এত সুন্দর বৃষ্টি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ফ্রাইডেতে আমার মেইন কাজই ছিল লাগেজ গুছানো। সো লাগেজগুলো, একটা লাগেজ গুছাই রাখছিলাম, তারপর আরেকটা বের করলাম, ওইটা আবার পরিষ্কার করা। একটা বাসা থেকে অন্য কোথাও ঘুরতে যাওয়া যে কত বড় হেকটিক। আমি আবার একটা অ্যাটেম্প্ট নিছি যে হ্যাঁ আমি আজকে একটা ড্রেস কিনতে যাব। সো আমি রেডি হয়ে গেছি। So this is the outfit of the day. আমি নর্মাল একটা kameez or tops you can say পরছি, তার সাথে একটা ম্যাচিং হিজাব, that's it, I am ready to go. আমার কেন জানি বের হয়ে, বাসা থেকে বের হয়ে আমার ভয় লাগতেছিল যে আজকেও কি আবার বৃষ্টি নামবে। দেখেন আকাশের অবস্থা। সো বলতে না বলতে আমি চলে আসছি ফ্যাসিনোতে, আমার খুব পছন্দের একটা স্টোর। ওরা আবার উত্তরাতে শোরুম দিয়েছে। এনিওয়েজ মার্কেটিং করে দিচ্ছি, বাট এত বেশি চুজি হয়ে গেছি আমি ইদানিং, আমি খুবই চিন্তায় পড়ে গিয়েছিলাম যে কোন ড্রেসটা আসলে নিব। ফাইনালি আমি একটা জামা কোনো রকমে চুজ করতে পারছি, চুজ করতে পেরে নিয়ে আমি রওনা দিছি আবার বাসার উদ্দেশ্যে। আসার সময় ওয়েদারটা দেখে আবারও মন ভালো হয়ে গেছে। এনিওয়েজ ড্রেস কিনে তো মনটা এমনিতেই ভালো। আশা করছি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ বলতেছি সবাইকে। নেক্সট ভিডিওটা অবশ্যই মিস করবেন না। So thanks for watching, tata, bye bye, Eid Mobarak সবাইকে।